বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও মোটামুটি ভালো আছি, কারণ কালকের খবরে দিদিকে জেনারেল বেডে দিয়েছে আর ভালো আছে। কালকে দিদির সাথে ফোনে কথাও হয়েছে, তো অনেকটাই আগের থেকে বেটার আছে, সেটা শুনে মনটাও অনেকটা ভালো লেগেছে। তো আমি তো আজকে যাব, গতকাল শ্যানো বোন ছিল, তো আজকে আমি বিকেলে যাব। এখন রেডি হয়ে গেছি, সার্ভেতে যাব বলে। আর এদিকে দেখো সংসারের কিছু কাজ গুছিয়ে নিলাম, বিছানা টিছানা গুছিয়ে ঘর ঝাড় দিয়ে নিচে কিছু কাজ ছিল রান্নাঘরে, সেগুলো করে গুছিয়ে তোমার দাদাভাইকে জল গরম করে দিয়ে এলাম। আর এখন আমি রেডি হয়ে গেছি, একটু খাবো, খেয়ে দিয়ে বেরিয়ে যাব। তো চলো তোমরা সাথে থাকো আর ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আজকে তো বিকেলে যাচ্ছি দিদির কাছে, তো জানি না কতটা কি ভিডিও করতে পারবো। তো যাই হোক, তোমরা সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো। চলো এখনের মতো টাটা। তো দেখো নিচে এসে দেখলাম কাকিমা এখনও আসেনি, তো ভাবলাম যে সবজিটা তাহলে কেটে দিয়েই যাই, কারণ এসে আবার সবজি কেটে রান্না করতে অনেকটাই দেরিই হবে। আর মাও করে দেয়, কিন্তু এইবার তো আর মাও পারবে না, কারণ গরুগুলো তো আর মাঠে চড়তে যায় না, কারণ মাঠে সমস্ত ধান রোয়া হয়ে গেছে, রোয়া নয় মানে তলা ফেলানো হয়ে গেছে। তো গরু ছাড়লে আবার তলা নষ্ট করে দিবে, তো সেই জন্য গরুগুলো বাঁধাই আছে। আর বাঁধা থাকলে খুব সমস্যা, তার জন্য জাউলি করা, তাদেরকে খেতে দেওয়া, অনেক রকম মানে কাজ থাকে, তো সেগুলো মা করে। আর তার জন্য আর এইদিকে যে রান্নাঘরের যে কাজগুলো সেগুলো তো আর এখন আর মা করতে পারবে না, না হলে হয়তো মা সবজি টবজি কেটেও রাখে, কখনো ভাতটাও বসিয়ে রাখে। তো যাই হোক, ভাবলাম যে কাকিমা যখন আসেনি তাহলে একটু সবজিটা কেটেই রেখে দিয়ে যায়। তো সবজি বলতে এই যে দেখো তোমাদের দাদাভাই পুঁই ডাঁটা নিয়ে এসেছিলো, তো মা বলেছিল তোমাদের দাদাভাইকে পুঁই ডাঁটা নিয়ে আসতে, পুঁই ডাঁটা চচ্চড়ি খাবে বলে। তো দেখছি গাটি কচুও নিয়ে এসেছে, তো আজকে গাটি কচু দিয়ে পুঁই ডাঁটা দিয়ে আর সমস্ত রকম সবজি দিয়ে একটা ঘন্ট বানাবো। আর পটল আছে, পটল আলু, আর মা কালকে কয়েকটা পুঁটি মাছ ধরেছিল, আর তোমরা তো দেখেইছো আমাদের পুঁটি মাছগুলো কত বড় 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 হয়। তো সেই জন্য মা বললো যে পুঁটি মাছ দিয়েই ঝোল করতে, তো পুঁটি মাছ দিয়ে ঝোল করব। তো এখন এই যে সবজিগুলোকে কেটে নিচ্ছি।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
সে যে যত্নে আঁকা, সে যে স্বপ্নে ধোয়া,
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া।
তো এই যে দেখো বন্ধুরা, সমস্ত সবজি কেটে ধুয়ে একদম গুছিয়ে রেখে দিলাম। তো ঢাকা দিয়ে রেখে দেবো। আর এই কাজটা করে রেখে গেলে না আমার এসে রান্না করতে অনেকটাই সুবিধা হয়। তো ওইদিকে গাটি কচু আর পুঁই ডাঁটা আর তার সাথে একটু ঝিঙা বেগুন করে কেটে নিয়েছি। আর এখানে দেখো পটল আর আলুকে সুন্দর করে কেটে ধুয়ে গুছিয়ে রেখে দিলাম। আর এখন ফিরে এলাম অনেকটা সময় পর। তো সার্ভে করে এসে এখন বাজে প্রায় 12:30 মতো। এসে মা ভাতটা বসিয়ে দিয়েছিল। তো তারপর আমি এবার তরকারিগুলো করছি। তরকারি বলতে আমি একটু আগে পান্তা ভাত খেয়ে নিলাম ডিম ভাজা দিয়ে। আজকে খুব ইচ্ছে করছিল পান্তা ভাত খেতে, তো তাই ডিম ভাজা দিয়ে পান্তা ভাত খেয়ে এখন দেখো পুঁই ডাঁটার তরকারিটা বসিয়ে দিচ্ছি। তো প্রথমে পাঁচ ফোড়ন সম্বার দিলাম আর তার সাথে দিলাম পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাকে একটু অল্প করে ভাজলাম, বেশি ভাজবো না। বেশি ভেজে দিলে না পেঁয়াজের গন্ধটা চলে যায়, তখন কিন্তু আর তরকারিটা তেমন একটা টেস্ট হয় না। তো সেই জন্য পেঁয়াজটাকে একটু কম ভেজেই আমি সবজিগুলোকে তুলে দিলাম। আর পরিমাণ মতন এখন লবণ আর হলুদ দিয়ে এখন ঢাকা দিয়ে রেখে দেবো। আর ওইদিকে প্রেসার কুকারে গাটি কচুগুলোকে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আসলে কি বলতো, তরকারি একসাথে দিলে হয়তো সেদ্ধ হতেও পারে, আবার নাও হতে পারে। অনেক দিন হয়ে গেল তো, রবিবার নিয়ে এসেছে তোমাদের দাদা ভাই, আর আজকে হয়ে গেল প্রায় তোমার ধরো না আজকে বৃহস্পতিবার, তো এতদিন হয়ে গেল। তো তাই ভাবলাম একটু যদি প্রেসারে দিয়ে দিই তাহলে কিন্তু ভালো সেদ্ধ হয়ে যাবে। তো ওইদিকে সবজিটা বসিয়ে প্রেসারে দিয়ে দিলাম সেদ্ধ করতে কচুটা। আর এদিকে দেখো আমি মশলাটাও করে নিচ্ছি এখন। আর এখন দেখো মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছিলাম। আর জলটা অনেকটাই শুকিয়ে এসেছে, আর একটু শুকিয়ে গেলে কিন্তু নামিয়ে নেব। আর যেহেতু আমি প্রেসারে দিয়েছিলাম কচুগুলো সেদ্ধ করতে, ভালোই সেদ্ধ হয়ে গেছে। পরিমাণ মতো লবণ আর মিষ্টি দিয়ে, একটু মিষ্টি না দিলে ভালো লাগে না, তো দিয়ে নাম করিয়ে নিয়েছিলাম। তো তারপর আলু পটলটাকে ভেজে রেখে আলু পটলের তরকারিটাও এখন বসিয়ে দিলাম। তো ফোনে কথা হচ্ছিল বোনের সাথে, দিদি এখন মোটামুটি ভালো আছে। ডাক্তারবাবু এসেছিলেন, বললেন যে সম্ভবত আর একটু যদি ঠিকঠাক থাকে তো সম্ভবত হয়তো আর কালকে সকালে ছেড়ে দেবে দিদিকে। তো কথাটা শুনে ভীষণ ভালো লাগলো। তো তারপর দেখো এখন রান্নাবান্না আমার সমস্ত কমপ্লিট হয়ে গেছে। তো জল জায়গা করে নেব, ঝাঁটপাট দিয়ে রান্নাঘরের সমস্ত কাজ একদম গুছিয়ে এখন সবাইয়ের জন্য জল জায়গা করে নিচ্ছি। তো তোমাদের দাদাভাই বাবু সবাই স্নান করতে গেছে, তো ওরা স্নান করে আসলেই খেতে দেবো সবাইকে।
তোমাদের সামনে আবার ফিরে এলাম একেবারে সন্ধ্যের সময়। তো বিকেল থেকে দুপুরে খাওয়া দাওয়া করে সেই যে খাতাপত্র নিয়ে বসেছি, উঠলাম এই মাত্র। বিকেলে একটু উঠেছিলাম, বিকেলে চাটপাট করে জল ধরে তারপর আবার কাজে বসেছিলাম। তারপর এই যে দেখো এখন আমি কাজ সেরে উঠেছি, আর ওইদিকে গ্যাসে ভাতটা বসিয়ে দিয়ে ছেলের বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো আজকে ছেলের বিছানা গোছানো হয়নি, সকালে যখন আমি কাজে বেরিয়ে যাই তখন তো উঠে না। তো এসে অনেক দিন মানে কিছু কিছু দিন কী করি, কাজ সেরে এসে গুছিয়ে নিই, আবার যেদিন হয়তো সময় হয় না সেদিন এরকম আমি সন্ধেবেলায় গুছিয়ে নিই। আর এই যে দেখো কাঁথাটার কি অবস্থা করেছে, কাঁথাটা একটু একটু ছেঁড়া ছিল, সেটাকে পায়ে করে করে পায়ে করে করে তার একদম নাড়ি ভুঁড়ি বের করে দিয়েছে। তো এখন তো আমার সেলাই করারও সময় নেই, আর সেলাই করার মতো সেই মানসিকতা বা এনার্জিও আমার নেই। মা করে বেশিরভাগ সেলাই, তবে মাও আর এখন পারবে না, কারণ ওই মানে নিচু হয়ে বসতে মায়েরও খুব অসুবিধা হয়, আর আমার তো এসব হয়ই না। তো যাই হোক, এই যে দেখো এখন বিছানাটাকে ভালো করে একটু গুছিয়ে নিলাম। বন্ধুরা সন্ধ্যা নয়, এখন রাত্রি হয়ে গেছে, এখন প্রায় বাজে 8টা 15-20। তো এই খাতাপত্রের কাজ সেরে এই উঠলাম, উঠে যে রান্না বসিয়েছি, যে দেখো চিংড়ি ভাজা করেছি। আর এখানে এই যে মা মাছ ধরে নিয়ে এসেছিলো, তো তারই কয়েকটা, বেশি না, তো কয়েকটা মাছ ধরে নিয়ে এসেছিলো, সেগুলাই একটু আলু দিয়ে একটু বান্না ঝাল করব। আর এখানে যে গ্যাসে ভাত বসিয়ে নিয়েছি, আর ছেলের জন্য ডিম ভাজা। এই হবে আমার আজকে রান্না বান্না। তো বন্ধুরা তোমাদের একটা খুশির খবর বলি। গতকাল তো বলেছিলাম খারাপ খবর, আজকে খুশির কথা বলছি। তো আজকে দিদি আমার অনেকটাই ভালো আছে, দিদিকে রিলিজ করে দিয়েছে, দিদি বাড়ি চলে গেছে। তো আমার তো আজকে যাওয়ার কথা ছিল বিকেলে, কিন্তু যেহেতু দিদিকে ছেড়ে দিয়েছে, ছুটি দিয়ে দিয়েছে, তো সেই জন্য আমি আর গেলাম না। ছোট বোন আছে বাবার বাড়িতে, সেখানে যেহেতু মা আছে, মায়ের তো শরীর ভালো না, মাকেও তো দেখাশুনো করতে হয়, তো ছোট বোন আছে, সেই জন্য আমি আর গেলাম না। ও এখন দুদিন থাকবে, তো ও যখন থাকবে আমি আর যাব না, ও গেলে আমি যাব, আমি রবিবার বিকেলের দিকে যাব। তো সেটাই তোমাদেরকে জানালাম। তোমরা অনেকেই, তোমাদের কাছে আমি বলেছিলাম, তোমাদের অনেকের কাছেই যে আমার দিদি অসুস্থ, তোমরা প্রে করো যাতে করে আমার দিদি সুস্থ হয়ে যায় তাড়াতাড়ি। তো যাই হোক, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তোমরা প্রে করেছো, আমার দিদি অনেক তাড়াতাড়ি সুস্থ হয়ে গেছে। মানে আমরা এটা আশা করিনি যে এত তাড়াতাড়ি আমার দিদিকে ছুটি দিয়ে দিবে। তো সেই জন্য সত্যি আমি খুব মানে খুশি এবং তোমাদের কাছে খুব কৃতজ্ঞ। তো তোমরাও ভালো থেকো, আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা থাকলো। আর এই যে দেখো এখন রান্না বসিয়েছি, রান্নাটা হোক। তো চলো রান্নাটা করে নিই, তারপর আবার তোমাদের সামনে আসছি।
রান্না বান্না কমপ্লিট করে এখন দেখো গ্যাসটাকে পরিষ্কার করে নিচ্ছি। প্রতিদিনের মতো একটু নিরমা দিয়ে দিলাম। তো নিরমা দিয়ে আমি গ্যাসটাকে পরিষ্কার করে নিচ্ছি। তো আমি তো নিরমা দিয়েই বরাবরই করি পরিষ্কার, আর তাতে বেশ ভালোই পরিষ্কার হয়ে যায়, আমার কিন্তু কোনো রকম কোনো প্রবলেম হয়নি। তবে আমার এই বার্নারগুলো না প্রচুর নোংরা হয়ে গেছে। তোমাদের তো দেখিয়েছিলাম যে বার্নারটা খারাপ হয়ে গিয়েছিলো, তারপর আমি নিজেই ঠিক করলাম। তবে ভেতরে অনেক ময়লা জমে আছে, তো সেই ময়লাগুলো পরিষ্কার করার মতো আমার কিন্তু এখন সময় হচ্ছে না। একদিন সময় করে আমাকে ওটা পরিষ্কার করতেই হবে। তবে জানি না কবে যে সময় পাবো, এখন এই কাজ থেকে কবে যে মুক্তি পাবো আমি সেটাই খুঁজে পাচ্ছি না। একটার পর একটা চাপ এসেই যাচ্ছে। তারপর এই যে দেখো বাইরের কাজ, সংসারের কাজ, তার ওপর নিজের এই ভিডিও বানানো, তার ওপর আবার এই যে নানা রকম টেনশন, বাপের বাড়ির টেনশন, হ্যাঁ এই সমস্তগুলো নিয়ে না এমন মাঝে মাঝে মানে পাগল পাগল লাগে, এরকম হয়ে যায় আমার অবস্থা। তো জানি না কবে কি করে উঠতে পারবো, মানে বাড়ির কাজগুলো সমস্ত এলোমেলো হয়ে আছে। তবে সত্যি কথা বলতে জানো তো বন্ধুরা, বাড়ির বউ যদি বাইরে কাজ করে না, তবে সেই বাড়ির না সৌন্দর্য নষ্ট হয়ে যায়, এটা একদম বাস্তব কথা। তো আমি তো নিজে বুঝতে পারছি যে সম্ভব নয় একটা মানুষের পক্ষে কখনো এই দুটা দিক সমানভাবে সামলানো কখনোই সম্ভব হয়ে ওঠে না। হয় বাড়ি তো বাড়ি, আর নাহলে বাইরে তো বাইরে। আর আমরা তো সেরকম কোনো চাকরি করি না যে কাজের লোক রেখে দেবো, হ্যাঁ সেরকম কোনো কাজ নয় যে কাজে মাস ফুরালে অনেক টাকা পাই, তার থেকে একটা হয়তো কাজের লোক রেখে দিলাম, সে কাজগুলো গুছিয়ে করবে। তবুও দেখো কাজের লোক থাকলেও কিন্তু তোমার মনের মতো করে কেউ কাজ করে দেবে না, তবুও বলছি। তো সেরকমও ব্যাপারটা নয়, একা হাতেই সব কিছু করতে হচ্ছে, এই সংসারের কাজ, তারপর বাইরের কাজ, তারপরে জানোই তো ফোনে ভিডিও বানানো, এডিট করা, ভয়েস ওভার দেওয়া, এগুলোর জন্য কতটা টাইম লাগে। মানে সত্যি তোমরা যারা কাজ করো তারা নিশ্চয়ই বুঝতে পারছো আমার উপর এখন কতটা চাপ আছে। তো যাই হোক, চলো তোমাদের সাথে নিজের মনের কথাগুলো বললে একটু ভালোও লাগে, কারণ তোমরাই বুঝবে, আর বাকিরা তো দূর থেকে দেখে অনেকেই অনেক কিছু মন্তব্য করে। তো যাই হোক ছাড়ো, ওসব কথা আর বললাম না। তো এইদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার গ্যাসটা ভালো করে পরিষ্কার করা হয়ে গেল, আর তার সাথে বাকি টেবিলগুলোও পরিষ্কার করে নিয়েছি। আর এখন এই যে শুকনো কাপড় দিয়ে গ্যাসটাকে আবার ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, যাতে করে জলের দাগটা না পড়ে। দেখো বন্ধুরা, প্রতিদিনের মতো রান্নাঘর একদম গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর গতকালের জন্য একটু জলও নিয়ে নিলাম, কারণ কি বলতো ওই এত বেলায় এসে তখন জল ভরে রান্না করতে প্রচুর বিরক্তি লাগে আমার। ভরে নিলাম, আর নিজের জন্য এক বোতল জল নিলাম। তো চলো কি লাইটটা লাগছে। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।